ইনসুলেশন হয়তো গেছে। এই এটির ধোঁয়াটা মারাত্মক, বুঝছেন তো?
এটি গলা পড়া।
এটি গলা পোড়া।
ফিউজ হচ্ছে, ফিউজ হচ্ছে বড় বড়।
ফায়ার সার্ভিস ঢাকা fire service.
আমরা আমরা কাজই করছিলাম, এখানেই কাজ করছিলাম, ঠিক আছে?
কাজ করতে আসলাম।
ইউপিএস এর এখানেই কাজ করছিলাম। তখন ব্যাটারি ব্যাটারি শর্ট হয়ে ফায়ার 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 এক্সিট হয়েছে। এবার ব্রেকারগুলোতে পুড়েছে। আমরা এখন খুলে পুরো অ্যাসেসমেন্ট করে দেখবো। Within five to ten minutes আমরা হসপিটালের লাইন আবার রিস্টোর করে দিচ্ছি, ঠিক আছে? আর এরপরে আমরা ব্যাটারি ব্যাকআপ এগুলো থ্রু আউট চেক করবো।
কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কোনো?
দেখুন, খুব বেশি ক্ষয়ক্ষতি হওয়ার কথা নয়, ব্রেকারই পুরো।
আমরা এখন আহ, একটা কল পেয়েছি যে সুপারিনটেন্ডেন্ট মেডিকেল অফিসে একটা ফায়ার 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 ইনসিডেন্ট হয়েছে। তো আমরা চলুন আসলাম, রুমে দেখলাম এখানে ইউপিআই মানে ইমার্জেন্সি ব্যাটারি কানেক্ট মানে লাইন যেটা সাপ্লাই ওইখানে। তো এখানে আসার পরে স্যার তারা বললো যে না, সব শেষ, এখন আগুন টাগুন নেই, আমরা নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছি। তা আমি ভিতরে ঢুকছি, ধোঁয়ার জন্য ঢুকতে পারছি না। ঢুকে দেখি মোটামুটি ইউপিআই পুরো আগুন জ্বলছে।